হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কাঁঠাল তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু কাঁঠালের দানাটা আমরা কি করি, সবাই ফেলে দিই। কিন্তু এই কাঁঠালের দানাটা দিয়ে যে এত সুন্দর একটা রান্না করা যায়, তা বন্ধুরা এইটা যদি করেন তাহলে এক থালা ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। তা আপনাদের সামনে আজকে আমি কাঁঠালের দানার ধোকার তরকারি করব। তো যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে বন্ধুরা রান্নার পর্বে চলে যাই। তা দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের দানা এখানে নিয়ে নিয়েছি। এই কাঁঠালের দানাগুলো এরকমই থাকে খোসা। এই খোসাগুলোকে কিভাবে কাটবেন, এরকম ঠিক দু ফালি করে দিলে খোসাগুলো কিন্তু একদম ছাড়িয়ে যাবে আপনা থেকে। দেখুন এরকমভাবে ছাড়িয়ে যাবে, ঠিক এইভাবে এইভাবে ছাড়িয়ে যাবে। এবার দেখুন আমি এই এতগুলো এই সব ছাড়িয়ে নিয়েছি, এই সব ছাড়িয়ে নিয়েছি আমি কেটে। কাঁঠালের দানাগুলো সব কেটে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে কাঁঠালের দানাগুলো আমি সেদ্ধ করে নেব। আমি এখানে প্রেশার কুকারে অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার এই জলে আমি কাঁঠালের দানাগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি পাঁচটা সিটি মেরে নেব, কারণ কাঁঠালের দানাটা খুব ভালোভাবে সেদ্ধ হতে হবে। পাঁচটা সিটি মেরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু আমি পাঁচটা সিটি মারিনি, তিনটে সিটি মেরেছি, তাতেই দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এই উপর থেকে আমি একটু খোসা দেখুন একটু জাস্ট এরকম করেছি, কিছু উঠে গেছে কিছু রয়েছে, থাকলেও অসুবিধা নেই, এইভাবে থাকলেও কোনো অসুবিধা হবে না। এবারে আমি এই কাঁঠালের দানাগুলো একটা মিক্সিং জারে ঢেলে দিচ্ছি, আমি পেস্ট করে নেব, সেই জন্য একটু ঠান্ডা করে নিয়ে আসলাম। আপনাদের ফার্স্টেই বলেছি ধোকার ডালনা হবে, সেজন্য পেস্ট করতে হবে। পেস্ট করে নিয়ে ফিরে আসছি। কাঁঠালের বীজটা পেস্ট করে নিয়ে এসেছি। এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন মিক্সি থেকে পুরো পেস্টটা বার করে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবারে আমি এখানে কিছু জিনিস অ্যাড করব। বেসন তিন চামচ ফুল ফুল ভরে ভরে একদম বেসন, ভাজা মশলার গুঁড়ো দিলাম দেড় চামচ, ছোটো চামচের দেড় চামচ, একটু পরিমাণ মতো লবণ দিলাম, কারণ বেশি লবণ দেওয়া যাবে না, আবার তরকারিতে লবণ দেব। একটু দেব হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে লঙ্কা আদা পেস্ট করে রেখেছিলাম, এক চামচ মতো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম এক চিমটির একটু বেশি পরিমাণে খাওয়ার সোডা। তাহলে কি হবে, খুব সুন্দর সফটটা হবে কিন্তু। এবারে হাতের সাহায্যে ভালোভাবে আমি এটা মেখে নেব। পুরো বেসন সব বা সব রকম মশলা যেগুলো দিলাম দিলাম দেখলেন, সবগুলো দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি দেখুন। এবারে এটা আমি কড়াইতে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে। এবারে কড়াই গরম হয়ে গেছে, আমি অল্প করে তেল দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি যে পেস্টটা করে রেখেছি এটা দেব। এই কড়াইয়ের তেলে কিছুই দেব না, শুধুমাত্র এটাকেই দিয়ে দেব। দিয়ে এটা বেশ সুন্দর করে কিন্তু টাইট করতে হবে। দেখুন এমনিতেই কত টাইট, এতে যে রসটা রয়েছে সেটা একদম পুরো মানে একদম শক্ত একটা ডোর মতো তৈরি করতে হবে। এর মধ্যে এখন কিন্তু আর কিছুই দেব না। আমি কাঁঠালের দানাটা দেখুন একদম একটা টাইট একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এবারে আমার কিন্তু এটা আর আমার কিছু করার নেই, এইবার আমি কিন্তু ঢেলে দেবো। এটা আমি গ্যাস বন্ধ করে দিলাম। আর গ্যাস সিমে রেখে এটাকে চালাতে হবে, তাহলে কি বলুন তো, এর গায়ে কড়ার গায়ে কিন্তু এই যে লেগে গেছিলো সেগুলো কিন্তু উঠে যাবে। আর দেখুন আর লাগছে না, মানে মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা থালা নিয়ে নিয়েছি, এই থালাতেই আমি ঢালবো। তার আগে আমি একটু তেল দিয়ে নিচ্ছি যাতে থালার গায়ে না লাগে। ভালো করে চারিদিকে, থালাটার চারিদিকে দিয়ে দিতে হবে। এবারে আমি এই মণ্ডটা থালার উপরে ঢেলে দিচ্ছি। দেখুন কি টাইট হয়েছে দেখুন। আর যতটুকু একটু নরম নরম দেখছেন, এটা ঠান্ডা হয়ে গেলে একদম সেট হয়ে যাবে। এই গরম অবস্থায় হাত দিতে যাবেন না একদম, কিন্তু এই গরম অবস্থায় আপনাকে মানে একটু প্রেস করে দিয়ে দিতে হবে।
এরকম একটা প্যাচুলারের সাহায্যে হাত দেবেন না, প্যাচুলারে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন ওর গায়ে লাগবে না। একটু তেল লাগিয়ে নিয়ে নিলাম। এবারে আমি এটা এই প্যাচুলারের সাহায্যে বেশ সুন্দর করে আমি একটা মানে আপনারা যে সাইজের করতে চান, আর একটু পাতলা করে করবেন। সবসময় পাতলা করলে কি হবে, আপনার ভাজাটাও তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে আর সুন্দর একটা শেপ আসবে। পাতলা করলে আপনার সুন্দর একটা শেপ আসবে। এরকম চৌকো আকারে করে বেশ পাতলা করে করতে হবে। আগে শেপটা দিয়ে নিই চৌকো করে। পুরো থালাটা জুড়েই দিলাম বন্ধুরা, কারণ দেখছি পাতলা করতে করা যাচ্ছে না, অনেকটা মোটা হয়ে যাচ্ছে, ওই জন্য পুরো থালাটাই কিন্তু আমি স্প্রেড করে দিলাম। এইটা যখন ঠান্ডা হবে এত সুন্দর সেট হয়ে যাবে না, দেখবেন। একটু দশ মিনিট ফ্যানের নিচেই দিয়ে দিলেই হয়ে যাবে। আর যদি রান্নাঘরে রেখে দেন তাহলে আরও একটু সময় লাগবে। আমি এখন ফ্যানের নিচে দিয়ে দিচ্ছি, একটু দশ মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা ঠান্ডা করে নিয়ে চলে এসেছি, দেখুন কতটা শক্ত হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে। এবারে আমি একটা ছুরি নিয়েছি, এর গায়ে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে না লেগে যায়। এবারে আমি এইটা এই পেস্টটাকে সুন্দর করে কেটে নেব, পিস পিস করে কেটে নেব। যা যেরকম পছন্দ সে সেরকম সাইজের রাখবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা এই রান্নাটা আপনারা নিরামিষ দিনে করবেন, করলে আর কোনো কিছু করা লাগবে না, কোনো রেসিপির দরকার নেই। আপনার এই রেসিপিতেই আপনার এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আমি একটু বড় বড় সাইজে রাখছি, যেমন আমরা ধোকার ডালনা খাই বা এই ধোকা যেরকম সাইজের থাকে সেরকম সাইজের করার চেষ্টা করছি। সব পিসগুলো কেটে নিয়েছি বন্ধুরা। এবারে আমি এরকম করে করে ছুরির সাহায্যেই তুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর পিস হয়েছে, দেখুন এই দেখুন আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে পিসগুলো। এরকম করে আস্তে আস্তে দেখুন, এই দেখুন প্রত্যেকটা পিস কি সুন্দর একদম মানে সেট হয়ে গেছে এবং সুন্দর হয়েছে। এইবার আমি সবগুলো আমি তুলে নিয়ে আসছি।
আমি দেখুন এখানে সবগুলো উঠিয়ে নিয়ে নিয়েছি। এবারে আমি এখানে একটা ননস্টিকের কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে এগুলোকে ভাজবো। গরম তেলে আমি ছেড়ে দিচ্ছি, একটা একটা করেই ছেড়ে দিই। একটা হালকা বাদামি কালারের মতো করে ভেজে তুলে নিতে হবে। ভেঙে যাওয়ার কোনো ভয় নেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা টাইট হয়েছে। বেশি দিলে আবার হবে না। কাঁঠাল বীজের ধোকাগুলো সব দেখুন আমি বাদামি কালারের করে ভেজে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আপনারা যদি মনে করেন তাহলে এই এরকমভাবেও কিন্তু যেদিন ডাল হয়েছে সেদিন এরকমভাবেও কিন্তু স্ন্যাক্সের মতো খাওয়া যায়, ভাজা খাওয়া যায়। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াই গরম হয়ে গেছে, অল্প করে সর্ষের তেল দিলাম। চারটে লবঙ্গ আর একটা দারচিনিকে চার টুকরো করে দিয়ে দিচ্ছি তেলে, আর একটা এলাচ, এলাচটা ফাটিয়ে দিলাম, নইলে ফাটবে খুব জোর, চোখে মুখে লাগতে পারে, তাই দেখুন ফাটলো। এবারে আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা গলে যাওয়ার জন্য পরিমাণ মতো প্রথমেই লবণ দিয়ে দিচ্ছি। আমাদের ধোকায় কিন্তু লবণ দেওয়া আছে, সুতরাং এখানে ওই জন্য সেরকম বুঝে লবণটা দেবেন। এবার টমেটোটা নরম হতে হতে আমি একটা মশলা করে নেব। এখানে দেখুন আমি চারটে লঙ্কা, এক ইঞ্চি আদা আমি পেস্ট করে রেখেছি। তার সাথে এবার দিয়ে দেব এই দশ বারোটা কাজু চাকা করা রয়েছে, গোটা যদি ধরেন তাহলে ছটা মতো। আর এখানে এক চামচ পোস্ত নিয়েছি। এইগুলোকে আবার আমি পেস্ট করে নিয়ে আসছি। টমেটোটা একটু নরম নরম হয়ে গেছে। এবারে আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। দেখুন, হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, আর হাফ চামচেরও কম একটু গোলমরিচের গুঁড়ো। আর যে মশলাটা আমি করেছিলাম পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, আদা, এবারে সেই মশলাটাও দিয়ে দেবো। দিয়ে পুরো এই মশলাটা আমার ভালো করে কষতে হবে।
যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমাকে মিডিয়াম আঁচে আমাকে মশলাটা কষে নিতে হবে। মশলা কষাইয়ের ওপরে কিন্তু বন্ধুরা তরকারির টেস্টটা লাগে, আপনারা সবাই জানেন। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে কিন্তু শুরু করেছে বন্ধুরা, দেখুন। এবারে এই সময় আমি একটু লবণ লঙ্কাটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে ঘেঁটে নিতে হবে, নিয়ে জল দিয়ে দিচ্ছি। সেই মিক্সিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। আর একটু জল দেবো, বেশি জল দেব না। ভালো করে ঘুরিয়ে কড়ার গায়ে সব ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। এবারে বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিতে হবে ফুটে ওঠার জন্য। দু মিনিট পরে ঘুরে আসছি বন্ধুরা। দু মিনিট পরে ফিরে আসলাম। ঝোলটা ফুটে উঠেছে, দেখুন খুব সুন্দর ফুটছে। এবারে আমি এই পর্যায়েই আমি ধোকাগুলো দিয়ে দেবো। ধোকাগুলো কি সুন্দর শক্ত হয়ে গেছে। বাড়িতে কাঁঠালের বীজ আছে, কিছু করবেন ভাবছেন কিন্তু ভেবে পাচ্ছেন না, নিরামিষ দিনে এইভাবে বাড়িতে করে দেখুন, আর কোনো কিছু লাগবে না বন্ধুরা। তাহলে অবশ্যই বাড়িতে কিন্তু বন্ধুরা ট্রাই করবেন। বেশিক্ষণ ফুটবে না ধোকাগুলো বন্ধুরা, আমায় হয়ে গেছে প্রায়। এবার আমি নামানোর আগে নিরামিষ তরকারি একটু ঘি না দিলে বন্ধুরা ভালো লাগবে না, সেহেতু একটু হাফ চামচ পরিমাণে ঘিটা দিয়ে নিলাম। বন্ধুরা ঘিটা আপনারা নিজস্ব মতো দেবেন, যারা একটু ভালোবাসেন একটু বেশি করে দিতে পারেন। আর একটু ছোটো চামচের হাফ চামচ পরিমাণে আমি গরম মশলা দিলাম। আমার কিন্তু ধোকার ডালনা হয়ে গেছে প্রায়। এটি একটু নেড়ে দেবো একটু ভালো করে, কারণ ধোকা কখনোই বেশি ফোটাতে নেই বন্ধুরা, তাহলে ভেঙে যায়। আমার কিন্তু ধোকার ডালনা কমপ্লিট। তা বন্ধুরা এরকম বাড়িতে ধোকার ডালনা তৈরি করুন আর বাড়িতে সবাই মিলে খান আর দারুণভাবে এনজয় করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন।